আল্লাহর রাগ, আমি মানুষ পাপ করেছি, আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট আছে, যখন আমি দান করব তখন এটা মিটে যাবে। অন্য ইবাদত এইরকম নয়। আল্লাহ রসুল বলছেন সাদকাত বুরহান, দান হলো দলিল। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। বিচারের মাঠে বলবো আল্লাহকে যে আমি জান্নাত পাবো, আল্লাহ যদি বলেন কেন, তাহলে আমার কাছে দলিল আছে, আমি জান্নাতের মালিক, ক্রয় সূত্রে আমাকে জান্নাত দিতে হবে। আর সাদকাত বুরহান, দান হলো দলিল। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, কাদমাতা আবি, আমার পিতা মারা গেছেন, ওয়াতারাকাল মাল, টাকা পয়সা ছেড়ে গেছেন, আলাম ইউসেইনি, তিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি যে আমি কি করব। হাল ইউকাফিরু আনহু আনাতা সাদ্দাকা আনহু, আমি যদি আমার বাপের নামে দান করি তো আমার বাপের পাপ মিটে যাবে কি? কালার নাম, আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না যে ছোট পাপ, তখন তিনি বললেন না যে বড় পাপ। লোকটা এসে বলল, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন, কোনো উপদেশ আদেশ দিয়ে যাননি, ওসিয়ত করে যাননি, আমি যদি এখন দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? পাপের কথাই বলেছে, পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন নাম, হ্যাঁ। বুখারী মুসলিম। একটা লোক এসে বলছে, আল্লাহ রসুল, কাদ উফতিলাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি কি আমার মায়ের নামে দান করতে পারি, আমার মায়ের নেকি হবে কি? আলা নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। বুখারী মুসলিম। কোন পথ দিয়ে আপনি আপনার মায়ের উপকার করতে পারবেন না এছাড়া আরেকটা মুখে বলবেন যে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। আর এইটা দান যত বড়ই শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ভালো চাল চলন আবার কি জিনিস? অবাক কথা নয়, সব দলিল দিয়ে পেশ করতে হবে। এ মর্মে একটা আগে হাদিস পেশ করি, তাহলে আমাদের এটা সহজ হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে আদম সন্তানের মুসলিম পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা সদাচরণের নেকি।
এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওটা ইসিম তাফজিল ব্যবহার করা আছে, সবাই বুঝতে পারবো না। অধিক ভারী, অনেক ভারী, যার তুলনায় আর কোনো ইবাদত নেই। এখানে আরেকটু স্পষ্টের জন্য আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতানে, দুইটি বাক্য, খফিফাতান আলা লিসানে, উচ্চারণে হালকা, টাকাও লাগে না, অজুও লাগে না। দুনিয়াতে একটা ইবাদতে টাকা লাগে, সেটা কি হজ? দুনিয়াতে একটা ইবাদতে অজু লাগে, সেটা কি সালাত? তো এমন ইবাদত এটা যে টাকাও লাগে না, অজুও লাগে না, উচ্চারণে সহজ। আবার হাবিবাতানে এল রহমানে, রহমানের কাছে খুব প্রিয় বাক্য দুটা। সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লাই ভারী, তবে সবচেয়ে ভারী নয়। সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বললে নেকি হবে, তবে ভারী নেকি নয়, নেকি হবে। আলহামদুলিল্লাহ বললে নেকি হবে, তবে ভারী নেকি নয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সবচেয়ে উত্তম তাসবিহ, এরপরেও নেকি হবে, ভারী নেকি নয়। ভারী নেকির দুইটা তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে থাকবে না মনে হয়, এর কোনো বার নাই, যে যা পারে, খালি নেকি লুটে নিবে যে যা পারে। মুখখান বন্ধ থাকে মানুষের, শয়তানি কথা দিয়ে ভরা আছে মুখ, বদনামার গিবাদ দিয়ে। আমি বলেছি মানুষের জীবনে চারটা কাজ জরুরি। এই বাচ্চা, এক মধ্যখানে বাচ্চাগুলি হাঁটছে কি করে, তোমরা ছেলেরা ওখানে মুখের উপরে কি করো? এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 24 ঘন্টায় তিনবার পড়ে, একবার তিনবার পড়ে বলবেন, এ দেখ আল্লাহ, এই যে কোরআন মাজিদ পড়লাম। অন্তত আল্লাহকে বলে রাখেন যে আমি প্রতিদিন কি করি, কোরআন মাজিদ পড়ি। আপনি কোরআন মাজিদ খুলে 2 4 5 পৃষ্ঠা পড়েন, ভালো কথা। যদি সময় না মিলে অন্তত প্রত্যেক দিন আপনি কোরআন মাজিদ পড়ছেন এটা প্রমাণ করার জন্য কি করবেন? সহজ পথ, সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়েছে, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, তিনবার সমান 30 পারা। এ কথা তো আর আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে।
তো 3 হলো কোরআন তেলাওয়াত, 4 হলো আড্ডা পিটবেন না, বসে দুইজন বসে আছে আপনি ওখানে গিয়ে গল্প করবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে এশার সলাত আদায় করে দোকানে বসে গল্প করবেন, টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে, মাথায় টুপিতে বসে থাকবেন, এইটা কি ভালো আচরণ হলো? আপনাকে যদি আমি নিজেকে বলি যে আপনাকে কেমন লাগে, তো আপনি বলবেন যে ভালো লাগে না, খারাপ লাগছে। তাহলে সবাই আপনাকে ঘৃণা করে, যারা আপনার পাশে বসে আছে তারাও ঘৃণা করে। এটা হলো নোংরা চরিত্র। বাসায় কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, 10টার পরে বাসা থেকে জেগে থাকবে না, ঘুমিয়ে যাবে, রাত 3টায় উঠবে। আল্লাহকে কিছু বলতে হলে ব্যবসা হোক, বাণিজ্য হোক, জমি হোক, জায়গা হোক, চাষ হোক, আবাদ হোক, গরু হোক, ছাগল হোক, ছেলে হোক, মেয়ে হোক, যা প্রয়োজন মানুষ হিসাবে সব চাওয়ার স্থান হলো রাত, সময় হলো রাত, ওখানে নিয়ে যেতে হবে। একবারে যে কোনো মূল্যে রাত 10টায় ঘুমাতেই হবে। একরাহুল কালামা বাদাল এশায়ে একরাহুন নাওমা কাবলাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আর এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বুখারী মুসলিম। আল্লাহ রাসূলের আদাত এবং কথা, জরুরি প্রয়োজন ছাড়া রাতে গল্প চলবে না, ঘুমিয়ে যেতে হবে। 10টায় ঘুমিয়ে যাবেন, 3টায় উঠবেন, কয় ঘন্টা হলো? 5 ঘন্টা, স্বাভাবিক। আপনি, আপনার স্ত্রী, সবাই পরিবারের উপরে আপনি শক্ত হবেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বললে ভারী নেকি হবে, তবে সবচেয়ে ভারী নয়। সবচেয়ে ভারী কি? সদাচরণের নেকির পাল্লাই। মনে রাখা ভালো হবে যে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না। কেন? ইহুদিদের নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের নেকি নেই। কাদিয়ানি শিয়া এরকম ভ্রান্ত আকীদার মানুষের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের নেকি মিটে গেছে। ওজন হওয়ার জন্য দুইটা পাল্লা লাগবে, দুইটা লাগবে। আর আল্লাহ বহু জায়গাতে বলেছেন কোরআন মাজিদে যে মানুষের পাপ নেকি ওজন হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময়।
জান্নাতুল মাওয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি এই জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি নারুন হামিয়া, তাহলে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে কিন্তু আগুনকে বোঝায়। একটা টুকরা হলো জাহান্নাম, আগুনের টুকরা, বাস এটাই জাহান্নাম। তো মানুষের পাপ নেকি ওজন হবে অত্র আয়াতে প্রমাণ হয়। তো সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি। এক মিনিট, সামাজিকভাবে একটু বোঝাই সদাচরণ কি জিনিস। আপনি একটা অটোতে বসে আছেন, আমি গিয়ে অটোতে উঠেছি, যেমনই উঠেছি তেমনই ছেলেটা টান দিয়েছে, আমি আপনার মুখের উপরে গিয়ে পড়ে গেছি, বস্তাটা আপনার মুখের সাথে ধাক্কা খেয়ে গেছে। তো আপনি বলছেন বসেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন। এটা একটা আচরণ। আবার আপনি বলছেন চোখ নাই, কপালে চোখ নাই, হিসাব করে গাড়িতে উঠতে পারেন না, হিসাব থাকে না, এটা একটা আচরণ। এবার আপনি বলেন কোনটা ভালো? আগেরটা ভালো। আবার মানুষে বলে এটা ছেলেটা খুব ভালো, ছেলেটার চালচলন খুব ভালো, তাই না? হ্যাঁ আসলে চাচা ছেলেটা খুব ভালো, চালচলন খুব ভালো। ওই ছেলের কথা বলছিস দুনিয়ার বদ শয়তান, ওর দুই মুখ, দুই মুখের কথা বাদ দাও তো, বদের গোড়া। এই দেখেন, মানুষ মানুষের চালচলন বুঝে, মানুষ মানুষের চালচলন বুঝে, এরই নাম ভালো আচরণ। চলেন এবার কোরআন এবং হাদিস পেশ করি, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন যে সদাচরণ সবচেয়ে ভারী নেকির ইবাদত। এটা হলো প্রথম হাদিস, সবচেয়ে ভারী নেকির ইবাদত বলেন তো কি? সদাচরণ। মনে থাকবে না মনে হয়? সবচেয়ে ভারী নেকি। এই তুলনায় ইবাদতের জগতে আর কোনো ইবাদত নেই। তবে ভারী নেকির দুইটা তাসবিহ আছে, মনে থাকবে না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, মানুষের যখন কথার উত্তর দিবেন, তখন ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন।
এটা হলো সদাচরণ। আজ থেকে নিয়ে চিরদিনের জন্য মুখ বন্ধ থাকবে আপনার, মুখই বন্ধ রাখতে হবে। উকবা ইবনে আমের বলছেন, মান নাজাত, আল্লাহর নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো? তখন আল্লাহ রসুল বলছে, আল্লাহ সানাক, মুখখান বন্ধ করো, জাহান্নাম থেকে বেঁচে যাবা। মুখ বন্ধ রাখো, জাহান্নাম থেকে বেঁচে যাবা। আর দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, জাহান্নাম থেকে বেঁচে যাবা। আর পাপের জন্য কাঁদবা, পাপ হয়েছে রাতে উঠে কান্নাকাটি করবা, জান্নাতে চলে যাবা। এই ছেলে, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন এখানে? সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা কথা মাথায় আঘাত করছে, একটু বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন আবু মুসা আশআরীকে, কাইফা বিকুম বিজামানিন, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে। এদা উবকিতুম ফি হুসালাত মিনান নাস, যখন সমাজের সবাই হবে আগাছা, খারাপ, প্রায় সবাই যখন খারাপ মানুষ হবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। ওরুজ ও আরাজল আমানত ওয়াল আহাদ, যখন আমানত উঠে যাবে, ওয়াদা অঙ্গীকার উঠে যাবে, কারো ভিতরে আমানতদারি থাকবে না, ওয়াদা অঙ্গীকার থাকবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবী বললেন, বলেন, আপনি বলেন কি করতে হবে। ক্ষমতা আমার, পরিস্থিতি এমন হলে কি করতে হবে আপনি বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, এক, আলজেম লিসানাক, মুখখান বন্ধ রেখো। দুই, আলজেম বায়তাক, বাড়িতে থাকিও, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয়েও না। তখন একজন সাহাবী বলছেন, আচ্ছা আল্লাহ রাসূল, সমস্যা যদি এরকমই হয়, সামাজিক অবস্থা যদি এত খারাপ হয়, আপনার কথা আমি বুঝলাম যে আমি বাড়িতে থাকলাম, বাইরে গেলাম না, তো শত্রু পক্ষ যদি বাড়িতে এসে আমাকে মারে তাহলে আমি কি করব? সাহাবীর জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হইল। আদমের এক ছেলে বললে, হাবিল তোকে হত্যা করব। কাবিল বলছে হাবিলকে, হাবিল তোকে হত্যা করব। তা হাবিল বলছে, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। তা আল্লাহ রসুল বললেন যে পরিস্থিতি যদি এমন হয় তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হইও, তার মানে মুখ বন্ধ রেখো, বাঁচার পথ।
ইদফা বিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় প্রতিপক্ষ যা বলেছে, শত্রু হোক, দুশ্মন হোক, বন্ধু হোক, সে যেই হোক না কেন, আর সামাজিক অবস্থা তো গেছে, দলীয় দাপটে একজন আর একজনকে জেলে দিতে পারলে বাস, মারতে পারলে বাস, দমাতে পারলে বাস, মামলা করতে পারলে বাস। জজ জানে না যে ২০ বছর থেকে লোকটা পাবনা জেলে আছে, ও কেন আছে, আমি তাকে কেন জেলে দিলাম। ওই লোকটাও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে। যেদিন মারামারি হয়েছে সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি, ও তো পাবনাতেই ছিল না। তো সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি। তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে। যার জন্য আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটে: এক, শিরক করা; দুই, বাপ মায়ের অবাধ্য চলা; তিন, মিথ্যা সাক্ষী। পৃথিবীতে সিরিয়ালে সবচেয়ে বড় পাপের ৩ নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। যে না বড় পাপ আছে সিরিয়ালে এখানে আসেনি, সুদ বড় পাপ আছে সিরিয়ালে এখানে আসেনি, মানুষ হত্যা বড় পাপ আছে সিরিয়ালে এখানে আসেনি, বদনাম গীবত হিংসা বড় পাপ সিরিয়ালে এখানে আসে। সিরিয়ালে একে আছে শিরক, দুই আছে বাপ মায়ের অবাধ্য, তিনে আছে মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন মোহাম্মদ জাদিলহুম বিল্লাতি হে আহসান, যখন আপনি মানুষের সাথে কথা প্রসঙ্গে তর্কে লিপ্ত হবেন, বাক বিতণ্ড লিপ্ত হবেন, তখন প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে উত্তম হতে হবে, সুন্দর হতে হবে। এটা আদেশ, আল্লাহর আদেশ আমাদের নবীকে। মহান আল্লাহ বলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়া লাকুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাসসু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। আপনার স্বভাবটা যদি কর্কশ খারাপ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। এটা আল্লাহর একটা দয়া, আল্লাহ নিজেই বলছেন আমাদের নবীকে। তারপর বলছেন শোনেন, এক ফাফু আনহুম, মানুষ যত অন্যায় করেছে সব মাফ করে দেন।
প্রতিশোধ নেবেন না, সব মাফ করে দেন। দুই, আস্তাগফির লাহুম, ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে, আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে, এটা তুমি মাফ করে দাও। এর নাম সদাচরণ। আমি আর আপনি তো সবসময় ক্ষমতা নিয়ে দিন কাটাচ্ছি। ক্ষমতা নিয়ে দিন কাটাবেন না। ১৫০০ বছর পরে হলো ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় মাত্র ৪৫ মিনিট। কাজেই ক্ষমতা দেখে কিছু করতে চায় না। ক্ষমতা যে টিকে না তা আপনারাই তার প্রমাণ। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার তার প্রমাণ। মেয়ের মাথায় হাত দেওয়ার মতো পরিবেশ আছে। রাতে রাতে দেশ দখল করেছেন প্রেসিডেন্ট সাদ্দাম, তার প্রমাণ। ক্ষমতা টিকে না। ১৫০০ বছর পরেও ফেরাউনের কি হয়ে গেছে? ক্ষমতা হারিয়ে গেছে। ১৫, ১৬, ১৭ বছর পরে আবার সময় মাত্র ৪৫ মিনিট। কাজেই আর একটা দেখে নিজেকে হিসাব করতে হবে, নরম হয়ে বসবাস করেন, দিন মজুরি করে খান, সারাদিনে টাকা শেষ। চাকরি করে খান, ২৫ দিনে বেতন শেষ হবে, ৫ দিন ধার কর্জে চলবে মোটামুটি। জমি চাষ করেন, মনটা শক্ত হয়ে যাবে, না করাই ভালো, করেন। ব্যবসা বাণিজ্য করেন, উপার্জনের সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে বড় কাজ। ব্যবসা বাণিজ্য করলে নিজের উপকার করতে পারবেন, বাপ মায়ের উপকার করতে পারবেন, অসহায় মানুষের উপকার করতে পারবেন। কারো পিছনে না লেগে, কাউকে গালিমন্দ না দিয়ে ব্যবসা শুরু করেন চকলেট দিয়ে, ঋণ নিতে হবে না। কলা ঋণ নেওয়া লাগবে না, তারপরে কাপড় ঋণ নেওয়া লাগবে না, তারপরে কোটি কোটি। এতে কলিকাতায় হিরোইন কিনা ঢাকায় বিক্রি করবেন, রাতে রাতে ধনী হবেন, এই প্রথা বাতিল। কোটি টাকা ঋণ নিয়ে ব্যবসা করবেন, এটা সবচেয়ে বড় বিপদ। প্রত্যেক দিন সালাম ফিরার পূর্বে আল্লাহর নবী একটা দোয়া পড়তেন, যেটাকে আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি। আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমরা দোয়ায়ে মাসুরা বলে জানি। পরের অংশ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের বিপদ হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামে ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। জানা যায় হবে না, জান্নাত তো বহুদূরের কথা। ব্যাংকে চাকরি করলে লোন নিয়ে বাড়ি করতে হবে, বউয়ের পাল্লাতে পড়েছেন, মাথায় কিছু আছে? কে আপনাকে বুদ্ধি দিল? বন্ধু বান্ধব ভুল করেছে। 24 ঘন্টার মধ্যে লোন থেকে খালি হতে হবে। জানা যায় হবে না, জান্নাত পরে। জানাজা হচ্ছে যে আহারে, ও তো ক্ষমতার বলে হচ্ছে। হুজুর তো জানা, আমাকে দিয়ে জানাজা করান তো দেখি কেমনে হয়। ওটা আমি মাথাতে নিয়ে আসবো না, এমন কোনো হিসাব আমার মাথাতে কোনোদিন জাগেনি। কারো কথাতে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কাছে নিয়ে আসেনি। আমি 90 সাল থেকে মাঠে আছি, ওরকম পরিবেশই আসেনি আমার কাছে। আমি আপনার মসজিদে খুতবা দিই, আপনি আমাকে 5,000 10,000 টাকা দেন। আপনি আমার মসজিদে খুতবা দিলে আপনাকে আমি 15,000 টাকা দিব। আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন ইনশাআল্লাহ। কাজে আপনারটাকে হিসাব করে আমাকে দুর্বল হয়ে চলতে হবে এরকম পরিস্থিতি আল্লাহ আমাকে 1 মিনিটের জন্য করেনি, নিয়ে যায়নি ওদের। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া 40, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ 100 বিঘা জমির উপরে, জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় 20 বিঘা জমির উপরে 5,000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 5,000। এবার জানুয়ারিতে বেশি হয়ে গেছে। 300 জন শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন, তাতে মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন, তাতে বাংলাদেশের বড় বড় বিদ্বানেরা আছেন। খুব মনোবল নিয়ে শক্ত থাকবেন, পরিস্থিতি যেন আপনাকে দমাতে না পারে। কি হবে হবে, তাহলে আপনি ভুল পথে যাবেন না, পাপ আপনাকে ধরবে না। চকলেট দিয়ে ব্যবসা করব, যা হবে হবে, ঋণ নেওয়া লাগবে না। বাপের জমি জায়গা আছে পাবনা শহরে, প্রয়োজনে 2 বিঘা বিক্রি করে কোটি টাকা দিয়ে ব্যবসা করবো। ব্যবসা বড় থেকে বড় করতে হবে, এটাই ঠিক। ঘুমের ঘরে ব্যবসা করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, পার্টনারে যদি মানুষ ব্যবসা করে, তিনজন যদি মিলে ব্যবসা করে তিনজনের টাকা দিয়ে, তাহলে চতুর্থ জন আল্লাহ। এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ, হাদিস বুখারী মুসলিম। যদি 20 জন মিলে ব্যবসা করে তাহলে 21 জন, 21 নাম্বার হচ্ছেন আল্লাহ। এদের মধ্যে যদি একটু ত্রুটি ঢুকে যায় তাহলে আল্লাহ বলবেন তোমরা করো, আমি গেলাম।
তো একাই ব্যবসা করেন। তখন আল্লাহ রসুল বলছেন, তাজেরা সাদেক কোন ইয়াউমাল কিয়ামা মা শুহাদা সিদ্দিক আল আম্বিয়া, সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সোহদা নবীগণের সাথে থাকবেন। সত্যবাদী ব্যবসায়ী। এত কেন আল্লাহ রসুল বেশি বলছেন? আরো শোনেন না, আল্লাহ রসুল বলছেন আর তেজারাত মাল কিদওয়াল আলাপ, ব্যবসায় অনেক সময় মিথ্যে কথা চলে আসে, ব্যবসায় অনেক সময় কসম চলে আসে। ফাসুবহু বিসাদাকা, তোমরা দান করে এটা মিটিয়ে দাও। এটা একটা উপার্জনের পথ। কিন্তু আল্লাহ রসুল কিভাবে বলছেন? ঋণ নিয়ে কিছু করবেন না। দিন রাত আল্লাহ রসুল ঋণ থেকে বাঁচতে চাইতেন। আহাল পরিবার খেতে পায় না, তখন ঋণ নেওয়া জায়েজ বলেছেন, নিজেও নিয়েছেন, কিন্তু সাংসারিক সুবিধার জন্য, ব্যবসার জন্য ঋণ নিতে হবে। আল্লাহ রসুল দিন রাত তার থেকে বাঁচতে চেয়েছেন।